আসসালামু আলাইকুম আমি সাবিহাত আবাসুম আবৃত্তি করছি কবি আবু জাফর উবায়দুল্লাহ রচিত ওরা বলে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি মা ফুল হয়ে গেল আসসালামু আলাইকুম আমি সাবি আবাসুম আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত মাগ ওরা বলে কবিতাটি কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনের ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি কোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারকেলের চেড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরও কত কী তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পুঁইলতাটা ন্যাতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজে তার খোকা যে বাড়ি ফিরবে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে ধন্যবাদ